ওরা একজন একজনকে ভিডিও করবে কি কেমন করে যেন দেখেন, পুরো মনে হয় হরিণ শিকার করতেছে বাঘ যেরকম। দেখেন, দেখেন, মনে হয় বাঘ হরিণ শিকার করতেছে। কি অবস্থা দেখেন, একটা ওইদিকে। দেখেন, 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 একটা গেছে গা ওইদিকে, এটা এদিকে লুকিয়ে রয়েছে। ও ভাই, আমি কই আছি? দেখেন, দেখেন কিভাবে আসতেছে, দেখেন, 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 এই যে লুকিয়ে রয়েছে, এই যে শুয়ে গেছে, এই যে অলরেডি শুয়ে গেছে। ওরা ঢাকা থেকে আসছে আমাদের এলাকায় বেড়ানোর জন্য। তো প্রচণ্ড গরম, এজন্য চতুর্দিকে প্রাকৃতিক দৃশ্যে ভরা। তো এই আসলে এজন্য আসছি একটু ঘুরতে। তো একজন একজনের সাথে দুষ্টামি করতেছে যে, যেজন এখন এখানে পাট শাকের ভিতরে শুয়ে আছে, একে আরেকজন খুঁজতে প্রচণ্ড চেষ্টা করতেছে। এই যে এটা অলরেডি চলে আসছে।
হালায়, খুঁজতে খুঁজতে ভাই আবার ভিডিও করতে গেছে। এগুলো কানা। ভাই, আল্লাহ, আমি হলো গ্রামের পোলা। আমার গেছে ধরতে।
ওই যে দেখেন, ওইটা খুঁজতে খুঁজতে হরান, ওইটা খুঁজতে খুঁজতে অলরেডি একদম হরান হয়ে গেছে। দেখেন, ওই যে এটা কেবল আসতেছে, এটারে খুঁজতে খুঁজতে। আসলে পরিবেশটা অসম্ভব সুন্দর। আমরা এই জায়গায় একদম, এই যে একদম গামছা বিছিয়ে শুয়ে আছি, খুব সুন্দর।
<laughs>
কামরুল যে কিভাবে ওই দিক থেকে আসছে, এটা আমি ভিডিও ধারণ করে রাখছি। ঠিক বিষয়টা ছিল এরকম, সুন্দরবনের পাশে আমরা ন্যাশনাল জিওগ্রাফি বা বিভিন্ন কিছু চ্যানেলে দেখি না, ডিসকভারিতে, হরিণ যখন পানি খাইতে যায় বা হরিণ যখন রেস্টে থাকে গাছের নিচে, বাঘ কিভাবে শিকার করতে যায় শুয়ে শুয়ে। আমার মোবাইলে ফুল ভিডিও ধারণ আছে। কামরুল ঠিক এই স্টাইলে আসতেছে। আমাদের এই রনি ভাই, রনি ভাই কামরুলকে খুঁজতে গেছিল একদিক দিয়ে, আর কামরুল ঠিক অপোজিট প্রান্ত থেকে মানে কাছাকাছি চলে আসতেছে। একজন যাচ্ছে, একজন আসতেছে, কিন্তু কেউ কাউকে দেখলো না। মজার বিষয় হলো আপনারা সবাই পরে দেখে গেলেন, খুব ভালোই লাগলো আমার কাছে। আসলে যতই শহরে থাকুক, গ্রামের মানুষ গ্রামের ছোঁয়া পেলে 20 বছর 50 বছর পরে হলেও, একটা কথা আছে না, বানর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা ভোলে না। বাস্তব গ্রামীণ পরিবেশগুলো আসলে কখনোই ভোলা যায় না। তা আমরাও সেজন্য বসে আছি, যেহেতু প্রচণ্ড গরম, গাছের নিচে বসে আছি, খাবারের সময় হয়ে গেছে। ইনশাল্লাহ খাবারের প্রস্তুতি নেব বাসায় গিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।